Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ড্রেনের কাজ চলাকালীন মাটি ধসে চার শিশুর মৃত্যু হলো। এই ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে সোমবার উত্তর দিনাজপুর জেলার চোপড়া চেতনাগছে এলাকায়। স্থানীয় মানুষ শিশুদের মাটির তলা থেকে উদ্ধার করে চোপড়া দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করে। চোপড়া থানার চেতনাগছ গ্রামে ভারত বাংলাদেশ সীমান্তের ছোট নিকাশি নালা ছিল। সেই নিকাশি নালা বড় করার জন্য জেসিবি দিয়ে নালা তৈরির কাজ চলছিল। এলাকার বেশ কিছু শিশু সেই কাজ দেখতে গিয়েছিল। আচমকা সেই গভীর নালার মাটি ধসে যায়। মাটির তলায় চাপা পড়ে চার শিশু। স্থানীয় মানুষ তাদের উদ্ধার করে। চোপড়া দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে শিশুদের নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এই খবর ছড়িয়ে পড়তেই এলাকার মানুষ সেখানে ভিড় জমান। এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাস্থলে বিএসএফ জওয়ানরা পৌঁছেছে।
ওখানে বলে জেসিবি মাটি খুঁড়ছে, আমি চোপড়ায় ছিলাম। তা আমার গ্রামের ছেলে তো, আমি ফোন করলাম, ওরা আমাদের এলাকার, তো ফোন করলাম, ওরা বলছে এরকম ব্যাপার, আমি চোপড়া আসতে হবে। আসলাম চোপড়ায়, এখানে দেখছি আমার হাতে দুটো ছেলে দিল। তো দুটো ছেলে শ্বাস নিচ্ছিলো একটু, যদি অক্সিজেন থাকতো তাহলে অটোমেটিক ছেলে দুটো বাঁচতো। আমার মনে যতটুকু মনে হয় আমার, যে অক্সিজেন দিলে ছেলে দুটো বাঁচতো। এই ঘটনাটা বলে জেসিবি রোড, রোডের বর্ডার রোড, মানে গরু পার করে বা যে কোনো পাচার করে ওরা ওদের ব্যাপার, কিন্তু ওগুলো আর কি মাটিতে ড্রেন ঘুরতেছিল, ড্রেন তো বাচ্চাগুলো তো অটোমেটিক দেখতে যাবে। জেসিবি আসলে যে কোনো বাচ্চা দেখতে যায়, দেখতে আসছিলো, দেখতে গেছে ওরা, বা মাটি ভক্সে পড়ে গেছে ওদের ছেলেগুলো পরে, আট নটা ছেলে ছিল পরে। চেতনাগছ, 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 এটা আমার সাত নম্বর অঞ্চল।
ঘটনা, জেসিবি দিয়ে মাটি কাটানো হচ্ছিল বর্ডার লাইনে।
কে কাটাচ্ছিল?
এ মাটি কাটাচ্ছিল বিএসএফ আর পাবলিক যৌথভাবে। তো মাটি কাটার পরে ওখানে এই যে ড্রেনটা হওয়ার নিয়ম যেটা চার ফিট, সেই ড্রেনটা করেছে দশ ফিট। বাচ্চাগুলো খেলা করছিল ওখানে, খেলা করতে করতে বাচ্চাগুলো পড়ে যায়। পড়ে যাওয়ার পরে মাটি ধসে চারটা বাচ্চাই পুঁতে যায়। তার কিছুক্ষণ পরে বাচ্চাগুলোকে উদ্ধার করা যায়। উদ্ধার করার দেখতেছি যে সব চারোটা বাচ্চাই মৃত্যু, ডেড হয়ে গেছে।
কি যাচ্ছেন এখন আপনারা?
এখন আমরা চাচ্ছি যে এই মাটিটা কাটার অর্ডার কে দিল আর কিসের জন্য কাটছিল, কে কাটছিল, এটাই চাচ্ছি।
এখন কোথায় নিয়ে গিয়ে- মানে?
হ্যাঁ, হসপিটালে মেডিকেলে নিয়ে গেছে, পুলিশ প্রশাসন আসছে এখন, ইনকোয়ারি করে তদন্ত করে দেখবে।
সত্যি একবারে রোমহর্ষক ঘটনা। স্পটে এসে দেখলাম, যেটা আমরা দেখছি, সত্যি মানে কি বলবো, দুঃখ জানানোর কোনো জায়গা নেই। এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে, খুব খারাপ লাগছে।
এখানে যেটা শোনা যাচ্ছে, পাঁচজন বাচ্চা ছিল, তার মধ্যে চারজনকে উদ্ধার করা হয়েছে। খুব আশঙ্কাজনক অবস্থায় বিএসএফ এর গাড়িতে করে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা সবাই প্রার্থনা করছি যেন বাচ্চারা জীবিত থাকে, কিন্তু স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে চারটাই বাঁচার কোনো সম্ভাবনা নেই।
মানে কারা?
ড্রেন যেটা দেখা যাচ্ছে তাতে হয়তো বিএসএফ তাদের সিকিউরিটির কারণেই যে গভীরতা এবং চওড়া ড্রেন বোঝা যাচ্ছে, তাতে বিএসএফ এর সুবিধার কারণেই হয়তো এখানে ড্রেন করা হচ্ছিল।
এরিয়াটা কিন্তু বিএসএফ এর এরিয়া, বিএসএফ।
একবারে স্টিম বর্ডার রোডের রোড থেকে ঠিক দশ মিটার পনেরো মিটারের মধ্যেই ড্রেন যেহেতু হচ্ছে।
কি বলবেন পঞ্চায়েতের পক্ষ থেকে পরিবারের প্রতি কি বার্তা?
অবশ্যই সমবেদনা থাকছে পঞ্চায়েতের পক্ষ থেকে, দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা এই পরিবারগুলোর পাশে আছি। আইনি সহযোগিতা থেকে শুরু করে সরকারি সব রকম সহায়তায় আমরা হাত বাড়াবো। আমরা সর্বদাই এই পরিবারগুলোর পাশে থাকব। বাবুগঞ্জ ক্যাম্প রয়েছে, চেতনাগঞ্জ রয়েছে।
ঠিক আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Welcome. আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিজিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।